একজন প্রকৃত জয়ীর মূল বা প্রধান কোয়ালিটি বা বৈশিষ্ট্য কি জানেন? চেষ্টা চালিয়ে যাওয়ার শক্তি বা মন মানসিকতা। জীবনে এমন অনেক সময় আসবে মনে হবে আপনি হেরে গেছেন, পিছিয়ে পড়েছেন, আর সম্ভব নয়। তখন হয়তো আপনি চেষ্টাটা ছেড়ে দেবেন। চেষ্টা ছেড়ে দিলেই সেখানেই হয়ে যাবে আপনার সম্ভাবনার সমাপ্তি। কিন্তু একজন জয়ী বা একজন চ্যাম্পিয়ন কখনো জীবনের চেষ্টাটা ছাড়ে না। তাই জীবনে যে পর্যায়ে থাকেন না কেন চেষ্টা চালিয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Esha, welcome to story of Esha. আজকে সকালে উঠেই মনটা ভালো হয়ে গেছে। অনেকদিন পর চিরচেনা রূপ দেখছি বাইরের। বেশ রোদ উঠেছে, চারিদিকে আলো ঝলমলে। এক উদ্দাম নিয়েই সংসারের কাজ শুরু করলাম, কারণ গত কিছুদিন শীতের কারণে ঘরের কত কাজ যে ফেলানো বা জমেছিল তার বলার অন্তি রাখে না। একা হাতে সংসার সামলানো বেশ কঠিন, তার উপরে যদি এরকম শীত পড়ে তখন তো কাজ এগোয় তো এগোয় না। বেশিরভাগ সময় মনে হয় বসেই কাটিয়ে দিয়েছি। ঘরের অবস্থা তাই বেশ এলোমেলো। আজকে তাই সকালে উঠেই পুরো দমে লেগে পড়েছি সংসারের কাজে। ইচ্ছা আছে টার্গেট নিয়েই সংসারের সব কাজ সময়ের মধ্যে শেষ করব। গত কিছুদিনের প্রচণ্ড শীতে হাত পা মনে হয় জং ধরে গিয়েছিল। এখন নিজে একটু সংসারের কাজ তড়িঘড়ি করে গুছিয়ে নিলে সেই জং মনে হয় ছেড়ে যাবে। খাবার টেবিলটা আগেই মুছে পরিষ্কার করে নিলাম। গত কয়েকদিন মোছা হয়েছে, তবে ওই যে ডিপ ক্লিন যেটাকে বলে সেটা করা হয়নি। আজকে সেটাই করে নিলাম, কারণ এত শীতের মধ্যেও ধুলার কিন্তু কমতি নেই ঢাকা শহরে। আর টেবিল গোছানো মানেই লুকটা একটু চেঞ্জ করা, ফুলগুলো চেঞ্জ করে দেওয়া, ফুলদানিটা চেঞ্জ করে দেওয়া। চেঞ্জ করার পর মনে হলো কি এই ট্রেটা ভালো লাগছে না, তাই এই বেতের ট্রেটা দিয়ে লুকটার একটু ভিন্নতা আনার চেষ্টা করলাম। এটা আমি প্রায়ই করি, কোনো কিছু গোছানোর পর মনে হয় কি গোছানোটা ঠিক মন মতো হয়নি, আবার একটু চেঞ্জ করি। এর জন্যই এই ফুলগুলোর মাঝখানে এই আর্টিফিশিয়াল লিফটা দিয়ে দিলাম। এখন মনে হচ্ছে দেখতে একটু ভিন্ন লাগছে, আর বিভিন্ন কালারফুল টিউলিপের মধ্যে এই সবুজটা মনে হয় অন্যরকম একটা নতুনত্বের ছোঁয়া এনে দিয়েছে। আসলে পুরন জিনিস দিয়ে ঘর সাজানোটা মোটেও খারাপ কিছু নয়। আপনি একটু ট্রিক্স খাটালে বা নিজের সৃজনশীলতাকে কাজে লাগালে অবশ্যই দেখবেন পুরানো জিনিসও ঘরকে কত সুন্দরভাবে ফুটিয়ে তোলে।
টিউলিপের মধ্যে সবুজের এই ছোঁয়াটা আমার কাছে বেশ ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। দুদিন আগে গুড় আর ঘি অর্ডার করেছিলাম, সেই পার্সেলটাই কেবল এসেছে, সেটাই রিসিভ করে নিয়ে নিলাম। এর মধ্যে আছে ঝোলা গুড়, পাটালি গুড় আর ঘি। আমি একটা ভিডিওতে বলেছিলাম করোনার সময় আমি বিজনেস শুরু করেছিলাম উইয়ের মাধ্যমে, সেখান থেকেই এই পেজের ওনারের সাথে পরিচয়। সে এখনও তার ব্যবসাটা ধরে রেখেছে এবং খুব ভালোভাবেই ব্যবসা করছে। তাদের থেকে আমি আগে অনেকবার অনেক কিছু এনেছি। এদের ঘিটা খুবই ভালো। পেজটার নাম সাতকুঠির। নামটা কি সুন্দর, তাই না? সাথে প্যাকেজিংটা দেখেন, একদম প্রিমিয়াম। আমি ওদের কাছ থেকে যতবার ঘি খেয়েছি ততবারই ভালো হয়েছে। এবার ঘিয়ের সাথে যশোরের স্পেশাল পাটালি গুড় আর ঝোলা গুঁড়ও অর্ডার করেছি। শীতের সময় তো বাসায় অল্প স্বল্প পিঠা বানানো হয়। আমার বাসার সবাই খুব একটা বেশি পিঠা খায় না, তবে আমি আর আমার ভাই খুব পছন্দ করি। তাই ভাবলাম আগে থেকেই গুড়গুলো এনে স্টকে রাখি। বেশ ভালো দেখেই মনে হচ্ছে। আপনারা যদি কেউ এখান থেকে ঘি গুড় নিতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি ওদের পেজ লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দেব। আর আপনারা যদি সাতকুঠিরের পেজে গিয়ে আমার নামটা উচ্চারণ করেন বা বলেন Story Of Easha থেকে এসেছি, তাহলে আপনারা প্রোডাক্টের সর্বমূল্যের উপরে 100 টাকা ছাড় পাবেন। যাই হোক, এখন চলে এসেছি ফ্রিজের কাছে। ফ্রিজটা প্রত্যেক দিনই নোংরা হয়, হাত যেখানে লাগে সেখানটা কেমন সাদাসে হয়ে থাকে। যতই চেষ্টা করি এই জায়গাটা পরিষ্কার রাখার, পারাই যায় না। সপ্তাহে একবার দুবার তো মুছতেই হয়, এমনও হয় প্রতিদিনও আমি একটু মোছা দেই। আসলে সংসারের কাজের কোনো শেষ নেই। আজকে এটা করে শেষ করবেন, দেখবেন দুদিন পর আবার সেই কাজটাই আপনার জন্য রেডি হয়ে বসে আছে। ফ্রিজ বলুন, আয়না বলুন বা কাচের কোনো জিনিস বলুন, আমি সবসময় ভেজা কাপড় দিয়ে মোছার পর টিস্যু দিয়ে মুছে দেই, তাহলে দেখি বেশ চকচকে একটা ভাব আসে। কি রান্না করব সেটা আজকে আমি ভেবে রেখেছিলাম না, তাই ফ্রিজের সামনে দাঁড়িয়ে চিন্তা করছিলাম কি বের করব। অবশেষে বের করেছি মাছ। গতকালকের আগের দিন আনা হয়েছে মাছগুলো, কিন্তু ধোয়া হয়নি, সেগুলো বের করেছি। আর একটু মুরগি।
চলে এসেছি বারান্দায়। গতকাল আমি একটা গাছ অর্ডার করেছিলাম অনলাইনে, সেটাই দিয়ে গেছে, একটা সাদা কালারের বাগান বিলাস। আসলে আমার তো ছোট ছোট দুটো বারান্দা, চাইলেই আমি বড় গাছ রাখতে পারি না, তাই চেষ্টা করি সাধ্যের মধ্যে ছোট গাছগুলো, যেগুলোতে সবসময় ফুল দেবে, এই ধরনের গাছ আমার বারান্দায় রাখতে। বাগান বিলাসের প্রতি আমার প্রচণ্ড দুর্বলতা। যদিও এটা শীতকালীন ফুল দেয়, তবে আজকাল বিভিন্ন ধরনের ভ্যারাইটি আছে যেগুলো সারা বছরই ফুল দেয়। নিজে যদি কোনো দিন একটা ঠিকানা হয়, অবশ্যই আমার ইচ্ছা আছে একটা বাগান বিলাসের বাগান করার, যেখানে রং বেরঙের শুধু বাগান বিলাসই থাকবে। আসলে মানুষের স্বপ্নের কোনো শেষ নেই, আর স্বপ্ন আছে বলেই তো আমরা বেঁচে থাকি, তাই না বলুন? স্বপ্ন না থাকলে কি আর বেঁচে থাকায় কোনো মজা আছে? শীতের রোদ মানে এই আছে এই নেই। সকালে একটু রোদ উঠেছিল, এখন আবার কেমন মেঘলা হয়ে গেছে চারপাশটা। চলে এসেছি রান্নাঘরে। বেশ কিছু থালা বাসন জমে গেছে সকালের নাস্তা খাওয়ার পর। আজকে কাজের মেয়েটা সব কাজ গুছিয়ে দিয়ে একটু ভোরে ভোরেই চলে গেছে। আর হেল্পিং হ্যান্ড কতক্ষণই বা কাজ করে বলুন, ওই অল্প একটু সময়ের হেল্প হয় এই আর কি। এছাড়া সারাদিনই সংসারে কাজ লেগেই থাকে, একটার পর একটা। যতই ধুই দেখি সিঙ্ক আর ফাঁকা হয় না। এখন তো আমি বাসায় নিয়ম চালু করেছি, যে যেটা অপরিষ্কার করবে সে সেটা ধুয়ে রাখবে। এই শীতে আমার পক্ষে এই কাজগুলো করা সম্ভব নয়। তবে আমার বাসার সবাই মোটামুটি বেশ অ্যাক্টিভ, কখনোই খাবার খেয়ে প্লেটটা রেখে দেয় না, ধুয়েই রাখে। যার কারণে শুধু রান্নার সময় যে কাজগুলো হয় বা যে থালা বাসনগুলো জমে যায় সেগুলোই আমি ধুই, বাকিগুলো তারা তো ধোয়েই, পরে এসে হেল্পিং হ্যান্ড করে দেয়। তাই শীতের মধ্যেও ফ্যামিলির মানুষজনের হেল্প পাওয়ায় বেশ আরামেই কাটিয়েছি, অত ধোয়াধুয়ি করতে হয়নি। আমার হেল্পিং হ্যান্ড মাছগুলো ভালো করে ধুয়ে দিয়ে গেছে, তারপরও আমি একবার সবসময় চেক করে নিই যে আর একটু পরিষ্কার করতে হবে কিনা। এখন যদি একবার দুবার একটু বেশি ধুয়ে ভালোভাবে রেখে দেই, তাহলে রান্নার সময় শুধুমাত্র বের করে একটু লবণ আর গরম পানি দিয়ে ভালো করে ধুলেই রান্নার উপযোগী হয়ে যায় মাছ। মাছ আবার খুব ভালোভাবে না ধুলে আমি খেতে পারি না, আমার কাছে কেমন জানি একটা গন্ধ আসে। আমার নানুর কাছে শুনেছি মাছ যত ধোবে তার স্বাদ নাকি ততই বৃদ্ধি পায়। তবে ইলিশ মাছের ক্ষেত্রে এই রুলস চলবে না, কারণ ইলিশ মাছ ধুতে হয় নাকি খুবই কম, শুধুমাত্র 1-2 ধোয়া দিতে হয়, কারণ ইলিশ মাছের ঘ্রাণেই নাকি লুকিয়ে থাকে মাছের আসল স্বাদ। কী এরকম একটা নিয়ম, তাই না বলুন? এক এক মাছের জন্য এক এক নিয়ম।
আমার বাসায় যেহেতু 5জন মেম্বার, আমি প্রত্যেকটা প্যাকেটে 6 পিস করে মাছ রেখে এভাবে সবসময় প্যাক করে রাখি। তাহলে এক পিস মাছ বেশি থাকে। যেদিন রান্না করি জাস্ট একটা প্যাকেট বের করে নিলেই আমার আর কোনো ঝামেলা করতে হয় না। আসলে কি, আপনি যদি বাজার আনার পরে একদিন একটু কষ্ট করে গুছিয়ে নেন না, তাহলে দেখবেন পুরো মাসটাই বেশ শান্তিতে কেটে যায়। আর এখন যা শীত পড়েছে, আজকে যেহেতু একটু রোদ, তাই ভাবলাম ভালো করে ধুয়ে একদম গুছিয়ে রাখি, তাহলে আর আগামী 10-15 দিন আমার ঝামেলাটাও কম হবে। ভিডিওর প্রথমেই বলেছিলাম চেষ্টা চালিয়ে যাওয়ার একটা কথা। তার কারণ কি জানেন, বেশ কিছুদিন হয়েছে ইউটিউবে কাজ করছি। রিসেন্টলি দেখলাম ইউটিউবের ভিউয়ের অবস্থা খুবই খারাপ। তার উপরে আমরা যারা মনিটাইজেশন হওয়া পেজ, তারা তো অল্প কিছু সেন্ট পেতাম, সেটাও প্রায় দেয় না বললেই চলে। মাঝে মাঝে মনে হয় ইউটিউব ছেড়ে দেই, কারণ একা হাতে বাচ্চা সংসার সামলিয়ে ভিডিও করাটা খুবই কঠিন। দেখতে যতটা সহজ মনে হয়, আমরা যারা ইউটিউবে কাজ করছি তারাই জানি ইউটিউব প্ল্যাটফর্মটা কতটা বেশি অ্যাক্টিভ একজন লোকের জন্য। মানে শুধু ভিডিও দিলে হবে না, সবার ভিডিও দেখতে হবে, কমেন্ট করতে হবে, সবার সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। আপনি 2 দিন কমেন্ট করবেন না, দেখবেন আপনার ভিডিওর ভিউ কোথায় এসে নেমে গিয়েছে। এত কিছু করে তার উপরে ভিডিও বানিয়ে ভয়েস দিয়ে যখন একটা ভিডিও আপলোড করি, তখন মনে তো আশা থাকে অল্প একটু হলেও একটু ভিউ বেশি আসুক। সেটাও যখন না আসে, মাঝে মাঝে মনটা ভেঙে যায়। তারপরে নিজেকে এটা বলেই বোঝাই, চেষ্টাটা আমার, মানে কাজ করে যাওয়া আমার কাজ, আর আমার ভাগ্যে কী আছে বা আমার ডেস্টিনি কোথায় নিয়ে যাবে সেটা তো উপরওয়ালা নির্ধারণ করবে। তাহলে কেন আমি হতাশ হব? হতাশ হওয়া যাবে না, চেষ্টাটা চালিয়ে যেতে হবে। নিজের সর্বোচ্চ পর্যন্ত চেষ্টা চালিয়ে যাওয়াটাই একজন জয়ী বা একজন চ্যাম্পিয়নের প্রধান বৈশিষ্ট্য। তাই নিজেকে বুঝিয়ে আবার ভিডিও বানাই, আবার আপনাদের মাঝে চলে আসি। কারণ আপনাদের সাথে যে আত্মিক সম্পর্কটা হয়ে গেছে, এটা থেকে দূরে যাওয়া বেশ কঠিন। ভিডিওর এই পর্যায়ে যারা আমার ভিডিওটা দেখতে দেখতে চলে এসেছেন, তাদের কাছে এতটুকুই বলবো, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে বা আমার কোনো কথা আপনাদেরকে এতটুকু ইন্সপায়ার করে থাকে, অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কারণ আপনাদের এই অল্প একটু ভালোবাসার জন্যই ইউটিউবে কাজ করতে আসা। আশা করি আপনাদের সেই ভালোবাসাটা আমার উপর বজায় রাখবেন। আজকে কথা বলতে বলতে মাছও রান্না করে ফেলেছি। রুই মাছ আলু টমেটো দিয়ে ঝাল ঝাল ভুনা করেছি, সাথে সকালে উঠেই করে ফেলেছিলাম সবজি।
ভাত আর ডাল, আর এখন একটু মাংস বসাবো, তাহলেই আমার রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে যাবে। এই শীতের মধ্যেও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।